হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা আমাকে অনেকেই কমেন্টে বলেছো, দিদিভাই বাবু কী কী গিফট পেয়েছে সেগুলো শেয়ার করতে। তো বাবুর গিফটের ভিডিও আমি অন্নপ্রাশনের পরের দিনই করে রেখেছি, কিন্তু সেখানে কিছু ভুল হয়েছে। ভুল হওয়ার কারণে আমি ভিডিওটা শেয়ারও তোমাদের সাথে করেছি, করার পর ভিডিওটা আমার ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছি। তার কারণগুলো আমি তোমাদের বলি। তোমরা জানোই আমাদের বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, দাদার বাচ্চা হচ্ছে তিনজন, আমাদের বাড়িতে ছোট বোন আছে দুজন, তারপর আরও একজন আত্মীয় এসেছিলো, মানে আমার দাদার না আমার বৌদির বোন এসেছিলো, তার মেয়ে আছে। তো সবাই না তখন গিফটের ওখানে ছিল, সেই কারণে বাচ্চাদের জামা কাপড় ছোটো ছোটো ছিল। আমার দাদার মেয়েরা ছোটো ছোটো জামা কাপড় পরেছিল, তো গরমের দিন, তো সেই কারণে ওদের পাগুলো দেখা যাচ্ছিলো। সেই কারণে কিন্তু ইউটিউব আমার ভিডিওটা সেখান থেকে রিমুভ করে দিয়েছে। তোমরা জানোই বাচ্চা কাচ্চার শরীর টরীর এরকমভাবে দেখা গেলে বা বাচ্চা কাচ্চার শরীরে যদি শরীরে কাপড় না থাকে তো এরকম দেখা যায়। আর গ্রামে গঞ্জে কিন্তু বাচ্চা কাচ্চারা কাপড় চোপড় এত পরে থাকে না, ছোটো ছোটো টেপ জামা, ছোটো ছোটো প্যান্ট এগুলো পরে থাকে। তো সেগুলো না ভিডিওতে উঠে গেছিলো, উঠে যাওয়ার কারণে আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে। আমি সেই দিনই গিফটগুলো সব খুলে ফেলেছি, কিন্তু আমি সাজিয়ে সাজিয়ে এখন গিফটগুলো তোমাদের দেখাবো। মানে আমি এখন আর পেপারে ঢোকাবো না, মানে আছে না প্লাস্টিকে ঢুকিয়ে ঢুকিয়ে দেখাবো সেরকম না, আমি তো সেদিনই খুলে ফেলেছি, যা ছিল সব আনবক্সিং করে ফেলেছি। কিন্তু আজকে আমি তোমাদেরকে আবার সেই গিফটগুলো দেখাবো, তোমরা অনেকেই জানতে চেয়েছো। তা আজকে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে বাবুর কাপড় চোপড় দেখাবো। বাবুর প্রায় পঞ্চাশটার মতো জামা সেট উঠেছে, সেদিন আমি গুনেছিলাম। তো তার থেকে আমি কয়েকটা আবার পরিয়েও ফেলেছি বাবুকে, সেগুলোও নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো প্রথমত বাবুকে যে জামাগুলো পরিয়েছি সেগুলোই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একটা প্যান্ট, দেখো কালারটা কি সুন্দর না, গ্রিন কালারের মধ্যে এই হচ্ছে প্যান্ট, তার উপরে এই হচ্ছে জামাটা। জামাটাও কত সুন্দর। আর ছোটো মানুষের কাপড় চোপড় না একটু যদি কালারটা বেশি হয়, মানে লাল কালার যেরকম এই যে গ্রিন কালার, এই কাপড় চোপড়গুলো ছোটো মানুষ পরলে ওরাও ভালোবাসে আর দেখতেও অনেকটা ভালো লাগে। দেখো কত সুন্দর প্যান্টটা, তার সাথে জামাটারও বেশি সুন্দর। এরকম হাপাতা জামা, তার মধ্যেই দেখো বোতাম লাগানো, মানে এগুলো খুলতেও সুবিধা, পরাতেও সুবিধা। এই হচ্ছে একটা গিফট গেল। তারপর হচ্ছে আরেকটা, এটার জামাটা আমি বাবুকে পরাইনি, শুধু প্যান্টটা পরিয়েছি। বাচ্চা কাচ্চার প্যান্ট বেশি লাগে তোমরা জানো। আর এর মধ্যে আমি একদিন অন্নপ্রাশন বাড়ি গেছি আমার পাশের বাড়িতে, তো সেটাও তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, সেটাও করব। এই হচ্ছে একটা প্যান্ট, এটার কালারটাও দেখো হালকা মানে গ্রিনের মধ্যেই, এটা হচ্ছে কাঁচা হলুদ কালারের মধ্যে, ভালো লাগে। এটার গেঞ্জিও আছে। তারপর হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা গেঞ্জি, এর সাথে হচ্ছে এই যে প্যান্ট, এই হচ্ছে পিঙ্ক কালারের একটা প্যান্ট, গেঞ্জি প্যান্ট সহ সব কিছু বাবুর এরকমই ড্রেস উঠেছে।
আর আরেকটা হচ্ছে এই জামাটা এতটা সফট, তোমাদের কি বলবো, প্রচুর সফট এই জামাটা। আর এটা একদম বাবুর এখন ঠিক ঠিক হয়, আর দু মাস পর বাবু পরতে পারবে না, তাই ছোটো ছোটো জামাগুলো আমি ওকে পরিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা জামা, এটা ডিজাইনগুলো দেখো না কি সুন্দর, বাচ্চাদের জামা বললে কি বলবো, প্রচুর সুন্দর ডিজাইনটা, আর একদম সফট কাপড়। যে জামাগুলো উঠেছে প্রত্যেকটা জামাই ভীষণ সফটের মধ্যে উঠেছে। আর অনেকগুলো জামা ছোট ছোট হচ্ছে, মানে ছোট হচ্ছে মানে এখন ঠিক হচ্ছে, আমি তো এমনিতেই বাবুকে একটু ঢেলা ঢেলা জামা পরাই, এখন ঠিক হচ্ছে, মানে কিছুদিন পর ওগুলো ছোট হয়ে যাবে, তো সেই কারণে পরিয়ে নিচ্ছি। এই হচ্ছে একটা গেঞ্জির মতো উঠেছে, আর সবগুলোই না সামনের দিকে এরকম বোতাম আছে, এতটুকু হাতা। এই জামাগুলো পরলে মানে বাচ্চা মানুষ অনেক ভালো বা মানে ভালো থাকে যে কোনো জামা কাপড়। যেমন এই যে এই গেঞ্জিগুলো, এগুলো কিন্তু এখন পরানো যাবে না, এগুলো গরম লাগে। তো এই গেঞ্জিগুলো একদিন পরিয়েছিলাম। এই যে একটা গেঞ্জি, এটার কালারটা দেখো না তোমরা কি সুন্দর কালারটা, একদম একটা স্মার্ট কালার, যে কোনো জায়গায় পরে যাবে, স্মার্ট লাগবে দেখতে। আর তারপর হচ্ছে যে একটা প্যান্ট দেখছো, এটা হচ্ছে এই যে এই জামাটা দেখাচ্ছি, এই জামাটার প্যান্ট। তো এগুলো কিন্তু আমি খুলে ফেলেছিলাম, এগুলো চলে গেছে, এগুলো পরিয়েও ফেলেছি। তারপর আছে যেগুলো, সেগুলো তোমাদেরকে চলো একটা একটা করে দেখাই। তো তারপর আছে এই যে একটা, এই যে একটা গেঞ্জি, তার সাথে হচ্ছে এই যে প্যান্ট, তার আরও আছে অনেক অনেক প্রচুর জামা উঠেছে বাবুর, জামার একদম তাল পড়ে গেছে, এত পরিমাণ জামা কাপড় উঠেছে। এই যে একটা গেন প্যান্ট, এগুলো উল্টো হয়ে গেছে। এই হচ্ছে একটা প্যান্ট, প্যান্টের সাথে হচ্ছে এই যে গেঞ্জিটা, এই যে গেঞ্জিটা ভীষণ সুন্দর, কালার ম্যাচিং ম্যাচিং করে যখন ওকে পরাই না প্যান্ট গেঞ্জি ম্যাচিং ম্যাচিং, ওকে দারুণ লাগে দেখতে। এই হচ্ছে একটা প্যান্ট, আর এর সাথে হচ্ছে এই যে গেঞ্জি, হলুদ কালারের গেঞ্জি বাচ্চাদের লাগে, কারণ হচ্ছে কোথাও যদি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হয়, অন্য তারপর জল ভরা যাওয়ার সময় কিন্তু হলুদ কালারের জামা লাগে। ওর জন্য একটা আমি কিনে এনেও ছিলাম, এখন আরও হলুদ কালারের দুটো উঠেছে, এই একটা, তারপর হচ্ছে এই একটা। এই হাফ হাতা জামাগুলো এখন পরতে ভীষণ সুবিধা হবে, কারণ এখন গরমের দিন, আর যেগুলো এমনি এতটুকু হাতা এগুলো পরতে না একটু অসুবিধা হয়। এখন গরমের দিনে এইটুকু হাতা জামা পরা বাচ্চাদের সত্যি অসুবিধার কারণ। আর এই যে একটা জামা, এগুলো বড় বড় দেখো, ওর তুলনায় জামাগুলো বড় বড়, এগুলো হচ্ছে এক বছর দেড় বছরের বাচ্চারা পরতে পারবে। তো সেই জামাগুলো আমি তুলে রেখে দিয়েছি, এত বড় বড় জামা ওকে পরাবো আর একটু কেমনও লাগে। এই হচ্ছে একটা প্যান্ট লাল কালারের দেখো, তার সাথে হচ্ছে গেঞ্জিটা দেখাই, এটা পুরনো, এটা আগেরই তোলা ছিল, মানে তুলে রেখে দিয়েছিলাম, এটা এটা দেখাবো না, এটা আগের জামা। এটার গেঞ্জিটা যখন পাবো তখন দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তারপর হচ্ছে এই যে একটা এটা হচ্ছে হলুদ কালারের একটা গেঞ্জি, হলুদ কালারের তিনটে সেট না চারটে সেট উঠেছে, ভীষণ সুন্দর সুন্দর। এই হচ্ছে একটা, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, ডিজাইনটা একটু ইউনিক, তো তাই আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো এই জামাটার ডিজাইনটা একটু মেয়েদের মতো। এই দেখো এরকম এই জায়গাটার মধ্যে কি একটা এই যে এরকম লাগানো আছে, মানে ফিতের মতো, ভীষণ ভালো লাগে। আর তার সাথে হচ্ছে এই প্যান্টটা, এই হচ্ছে প্যান্ট। কালারগুলো হলুদ হলুদ উঠেছে, বেশ ভালো লাগছে কালারগুলো। তারপর এই জামাটা অনেকটা স্মার্ট দেখতে। এই দেখো এটা কত বছরের বাচ্চার বলো তো, এটা দু বছরের বাচ্চার জামা। এই প্যান্টটা দেখো, ওর তো এখন পুরো প্যান্ট কোমরে পড়লে একদম ছেঁচড়ে চলে যায়, এরকম প্যান্ট পরে মানে ও উঠেছে ওর। এই যে প্যান্টটা দেখো কত সুন্দর, কালারগুলো মিষ্টি কালার, এটা বেশ ভালো লাগে। তারপর হচ্ছে এই যে একটা প্যান্ট, এই প্যান্টের সাথে একটা গেঞ্জি আছে, এই প্যান্টের সাথে হচ্ছে এই যে গেঞ্জিটা, পঞ্চাশটা জামার সেট উঠেছে বাবু। এই যে এই যে গেঞ্জিটা ভীষণ সুন্দর। তারপর হচ্ছে এই যে একটা প্যান্ট, প্যান্টের সাথে গেঞ্জি আছে। আর ওই যে তখন তোমাদের লাল প্যান্টটা দেখিয়েছি, লাল প্যান্টটার সাথে হচ্ছে এই গেঞ্জিটা। এই যে উলট পালট হয়ে গেছে, কারণ আমি জানি আমি তোমাদের দেখিয়ে ফেলেছি, আর দেখানোর দরকার নেই, কিন্তু আমি সেটা বুঝতে পারিনি, বাচ্চাদের জন্য ভিডিওটা আমার রিমুভ হয়ে যাবে। তো এই যে একটা গেঞ্জি দেখো, এই গেঞ্জিটাও ভীষণ সুন্দর, কালারটা দারুণ। আর এই যে এগুলো এগুলো পরলে না দারুণ লাগে, যখন পরবে তখন দেখবে তোমরা দারুণ লাগে এগুলো পরলে। এই গেঞ্জিটাও ভীষণ সুন্দর, একদম কলার সিস্টেম করা, একদম কলার দেওয়া, কালারটাও ভীষণ মিষ্টি কালার। তারপর হচ্ছে আরেকটা, এই কালারগুলো না আমার বেশ ভালো লাগে, সবুজ সবুজ কালার। এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে পড়ে, কাঁচা হলুদও না পিওর সবুজও না, ভীষণ ভালো লাগে এই কালারগুলো। তারপর হচ্ছে এই যে পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের আরেকটা গেঞ্জি উঠেছে। গেঞ্জির সাথে প্যান্ট প্রত্যেকটারই সেট আছে, কিন্তু এখন আমি তোমাদের দেখাতে পাচ্ছি না, কারণ সবগুলো এলোমেলো হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে একটা দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, এটার সাথে হচ্ছে এই প্যান্টটা, এই যে প্যান্ট। তারপর আছে আরেকটা, এই কালারটাও ভীষণ মিষ্টি, এই হচ্ছে একটা, এই কালারটাও ভীষণ মিষ্টি, এটার সাথে হচ্ছে এই প্যান্টটা। তারপর আরেকটা উঠেছে, এটা বিশাল বড় জামা, এটা এটা দু বছর আড়াই বছরের বাচ্চা পরতে পারবে। বাড়ির সামনে দিয়ে স্কুলের গাড়ি যাচ্ছে বাচ্চা নিয়ে, তো সেই কারণে এভাবে হর্ন দিচ্ছে। এটা ভীষণ বড় জামাটা। এই যে একটা, যেটা হচ্ছে প্যান্ট, এটা এটা হচ্ছে প্যান্ট, ভীষণ সুন্দর এটা। তারপর হচ্ছে এই যে একটা প্যান্ট, এটা জামাটা যেন কোথায় গেছে, ও এটার জামা হচ্ছে এই যে এটা, এই যে এটা।
তারপর হচ্ছে এই যে একটা গেঞ্জি, এরকম একদম নরম নরম গেঞ্জি অনেকগুলো উঠেছে। কিছু কিছু ছোট হয়, ছোটোগুলো পরিয়ে নিচ্ছি, আর যেগুলো বড় হয় ওগুলো তুলে রেখে দিচ্ছি। এই যে একটা, এটা যেমন ছোট, এটাও পরতেই পারবে না, ওর তুলনায় অনেক ছোট, ওর শরীরেই ঢুকবে না এই জামাটা। এই যে একটা প্যান্ট, এই ছোট জামাটার প্যান্ট হচ্ছে এটা, প্যান্টটাও ছোট, এটা ওর হবেই না। এই যে আরেকটা সেট, এই যে প্যান্ট আর তার সাথে হচ্ছে এই যে গেঞ্জি, এটাও বেশ বড় সড়ো, ওর তুলনায় বড় বড় জামাগুলো বেশিরভাগই বড় বড় উঠেছে, ছোট কমই উঠেছে। আর এই হচ্ছে আরেকটা হলুদ কালারের দেখো গেঞ্জি, এটাও বেশ বড়, তার সাথে হচ্ছে এই যে হলুদ কালারের একটা প্যান্ট। তো তোমরা দেখলেই কতগুলো জামার সেট উঠেছে, আরও আছে তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে একটা শার্ট উঠেছে, শার্টটা তোমরা শুধু একবার দেখো কি কিউট, রেড কালারের শার্ট, কালো কালো বোতাম দেওয়া, তার সাথে হচ্ছে সাদা রঙের ডিজাইন করা। শার্টগুলো দেখো কি সুন্দর, এই শার্টটা আমার ভীষণ প্রিয়। তার সাথে এই যে হচ্ছে প্যান্ট, এই প্যান্টটা দেখো কি কিউট, প্যান্টটার মধ্যে কত সুন্দর লেখা আছে। আর জিন্সের প্যান্টটা হচ্ছে জিন্সের, শার্টটাও ভীষণ সুন্দর, একদম মোলায়েম। আর এরকম শার্ট দুটো উঠেছে। এই হচ্ছে আরেকটা বের করছি, এটা হচ্ছে নীল কালারের, ওটা হচ্ছে লাল, এটা হচ্ছে নীল। এটাও কিন্তু দেখো ভীষণ সুন্দর শার্টটা। ওর এই শার্টগুলো এখন ওর ঠিক ঠিক হয়, কিন্তু এত গরম এই শার্টগুলোকে আমি এখন পরাতে পারছি না। সেম দুটোই, কিন্তু কালারটা শুধু আলাদা। ভীষণ কিউট এই শার্ট আর প্যান্টগুলো পরলে যা লাগবে না ওকে, দারুণ লাগবে। তো এগুলো আর তোমাদের সামনে ওকে পরিয়ে এখন দেখাতে পাচ্ছি না, কারণ এগুলো পরলেও ভীষণ গরম লাগবে। তো পরে একটা সময় অবশ্যই পরাবো, পরিয়ে তোমাদের সামনে দেখাবো। আর তাছাড়া আরেকটা গিফট উঠেছে যেটা তোমাদের দেখাবো এখন। সেই গিফটটা কি গিফট উঠেছে সেটা দিয়েছে পাশের বাড়ির বৌদি, আর সেটা আমার খুব কাজের একটা জিনিস দিয়েছে। বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে এই জিনিসটা একদম খুবই দরকার পড়ে, তো সেটা দিয়েছে। তো সেটা কি দেখাই তোমাদের, সেটা খুব স্পেশাল, সেটা তোমাদের দেখাবো না, সেটা খুব স্পেশাল জিনিস। দাঁড়াও আমি জিনিসটা ভালো করে বের করে নিই। এই হচ্ছে জিনিসটা, প্যাকেট থেকে খুলে ফেলেছি। প্যাকেটটা দেখো কত সুন্দর, প্যাকেটটা দেখো কত সুন্দর, ব্ল্যাক কালারের প্যাকেটটা। তার সাথে জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে জিনিসটা এই যে বাবুর খেলনার জিনিসটি, ওগুলো খুব কম উঠেছে, কারণ এগুলো না ওঠাই ভালো। খেলনা জিনিসটি না ভেঙে যাবে, এর থেকে জামা কাপড়, তারপর ধরো কোনো ভালো জিনিস, সেগুলো উঠলে না অনেকটা ভালো হয়, কারণ এই জিনিসগুলো বাবু আস্তে আস্তে ব্যবহার করতে পারবে, পরতে পারবে। আর খেলনা জিনিস বাচ্চা কাচ্চা নষ্টই হয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে ওকে সবাই আশীর্বাদ করেছে মন ভরে, এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। এর থেকে আর বড় পাওনা কিছু হতে পারে না। ওকে সবাই আশীর্বাদ করেছে, সবাই এসেছে, খাওয়া দাওয়া করে গেছে, আর সবাই বলেছে না সব ঠিকঠাক ছিল। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর এই হচ্ছে ফ্লাক্স, দেখো এটা একটা ফ্লাক্স। আর এগুলো বন্ধ করে, এই যে এটার মধ্যে তুমি গরম জল রাখবে, তোমাদেরকে দেখায় পুরো দারুণ হয়েছে জিনিসটা। এটার মধ্যে তুমি গরম জল রাখবে, এই যে জল আমি রেখেওছি, এটার মধ্যে গরম জল রেখে পুরো এই যে এমন করে বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পর এই জায়গাটা যদি উপরভাবে থাকে তাহলে গরম থাকবে পুরো, আর এটা যদি নিচের দিকে তুমি দাও, দেওয়ার পর দেখবে এই দেখো, এই দেখো জল পড়ে, পুরো নিচের দিকে দিলে এটা জল পড়ে। আবার এটা ক্লিক করে উপর দিকে ঢুকিয়ে দেবে, তাহলে জলটা আর পড়বে না। এই দেখো জলটা আর পড়বে না। তার সাথে সাথে আছে, জলটা ফেলে দিই, তার সাথে সাথে আছে তিনটে কাপ, তিনটে কাপ আছে। কত সুন্দর কাপগুলো, ভীষণ সুন্দর জিনিসটা, এতটা আমার পছন্দ হয়েছে আর এতটা কাজের জিনিস এটা, এটা ভীষণ কাজের জিনিস। এই জিনিসটা থাকলে কি বাচ্চা কাচ্চার জল খাওয়ার অসুবিধে বলো, তারপর আমরা তো যাদের যাদের ছোটো বাচ্চা আছে তারা সবসময় গরম জল করে রাখে বাচ্চাদের জন্য, কারণ খাওয়ানোর টাইমে লাগে। যেমন আমি এখন সকালবেলায় সেরিল্যাক্স খাওয়াই, তারপর হালকা একটু ভাত খাওয়াই কোনো দিন, বা কোনো দিন একটু খিচুড়ি খাওয়াই। তো গরম জলটা সেটাও দরকার, বাচ্চারা তো সারাক্ষণ গরম জলেই খায়। আর আমি ওকে না গরম জলের থেকে নর্মাল জলটাই বেশি খাওয়াইছি খাওয়াচ্ছি, কারণ ও তো সবসময় গরম জল খাওয়াবো না, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। আমি নর্মালটাই খাওয়াই বেশিরভাগ। আর গরম জলটা রাখি যখন সেরিল্যাক্স খাওয়াই তখন গরম জলটা রাখি। তো সেইভাবেই চলছে আমার দিন। আর এই দেখো গিফটের প্যাকেটটা ভীষণ সুন্দর। তাছাড়াও দুটো গিফট উঠেছে যেটা আমি তোমাদের বলতে পারবো কিন্তু দেখাতে পারবো না। দেখাতে পারবো একটা জিনিস দেখাতে পারবো, আর একটা জিনিস দেখাতে পারবো না, কারণ সেটা তখনই শেষ হয়ে গেছে। একটা চকলেটের এত বড় প্যাকেট উঠেছে, তো সেই ভিডিওটা দিয়েছিলাম, তার মধ্যে ছিল। আর সেখানে আমার দাদার মেয়েরা ছিল, একদম চকলেটগুলো <laughs> কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। বাচ্চা কাচ্চা থাকলে এরকম বাড়িতে হয়ই। সেখানে ক্যাডবেরি ছিল, ফাইভ স্টার ছিল, কিটক্যাট ছিল, এত বড় চকলেটের প্যাকেটগুলো হয় না, ওগুলো উঠেছিল। সেটা দিয়েছিল আমার একটা বন্ধু। আর উঠেছিল প্রায় ছ হাজার টাকার মতো উঠেছিল। যারা যারা কিছু দেয়নি, মানে যারা যারা গিফট দেয়নি তারা টাকা দিয়ে গেছে। যেমন আমার পাঁচটা বন্ধু এসেছিলো, তার মধ্যে দুজন দুজন গিফট দিয়েছে আর তিনজনই আমাকে টাকা দিয়ে গেছে। পাঁচশো টাকা টাকা করে দিয়েছিলো, ছ হাজার টাকার মতো উঠেছে। তো সেটা দিয়ে আমি একটা জিনিস করেছি, সেটাও আমি তোমাদের দেখাবো পরের ভিডিওতে। আজকে যদি আমি সব দেখাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এখনও তোমাদেরকে আমি রূপোর জিনিস, সোনার জিনিস এগুলো এখনও দেখাইনি। তারপর আরও গিফট উঠেছে বাবুর, সেগুলো তোমাদের দেখানো হয়নি। তারপর বাসনপত্র উঠেছে, সেগুলোও দেখানো হয়নি। আস্তে আস্তে ভাগ ভাগ করে দেখাচ্ছি, কারণ নাহলে ভিডিওটা আমার অনেকটা লং হয়ে যাবে। তারপর স্পেশাল আরেকটা জিনিস আছে, সেটা তোমাদের সামনে নিয়ে আসি, দাঁড়াও। চলো গিফটটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। গিফটের প্যাকেট নেই, কিন্তু গিফটটা এখনও আছে। সেটা হচ্ছে এই যে গিফট, এটা দিয়েছে যে বন্ধুটা আমাকে চকলেট দিয়েছিল, মানে আমার ছেলেকে চকলেট দিয়েছে, সেই বন্ধুটাই কিন্তু দুটো গিফট দিয়েছে। এই যে একটা হচ্ছে এই যে এটা, একটা হচ্ছে যে এটা, এটা হচ্ছে হিমালয়ের পুরো সেট আছে এখানে। একটা সাবান আছে, একটা পাউডার আছে, একটা মাসাজ অয়েল আছে, একটা শ্যাম্পু আছে, আর এটা যেন কি, এটা হচ্ছে লোশন। আমি বাবুকে হিমালয়ের জিনিসই ব্যবহার করছি। প্রথমে ডাক্তারের জিনিস যেগুলো দিয়েছিল ওগুলো ব্যবহার করতাম, কিন্তু প্রচুর দাম, আমাদের পক্ষে এত দামি জিনিস সত্যি সম্ভব না। যেটা আমি যেটা সত্যি সেটাই তোমাদের সামনে বলছি, ওটা সম্ভব না। তো সেই কারণে আর আমি সেই ডাক্তারের জিনিসগুলো তিন মাস ব্যবহার করার পর আর এখন পারছি না, আমার সামর্থ্য কুলায় না, তাই আমি পারি না। তো সেই কারণে কিন্তু হিমালয়ের সেটটাই ব্যবহার করি। এটার দামটাও কিন্তু ভালো, বেশ ভালো দাম। তো তবুও এই যে এটা ডাক্তারের জিনিসগুলোর থেকে দামটা হালকা একটু কম আছে, তো সেই কারণে যে এটা ব্যবহার করি। এই হচ্ছে হিমালয়ের পুরো সেট যেটা বাবুকে দিয়েছে, ভীষণ কাজের জিনিস। কারণ এর আগে আমি হিমালয়ের সেট বাবুর জন্য একটা এনেছি, সেটা প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। ওটা শেষ হয়ে গেলে এগুলো ব্যবহার করতে পারবো, তারপর আস্তে আস্তে আবার কিনতে হবে। তো চলো, এই হচ্ছে বাবুর গিফট, তোমাদের সামনে দেখালাম। কেমন লাগলো বাবুর গিফটগুলো তো অবশ্যই জানিও। এখানে কে কোনটা দিয়েছে আমার অবশ্যই মনে নেই, কারণ অনেকেই জিনিস দিয়েছে আর সেই সময় আমি খুব ব্যস্ত ছিলাম। তার মধ্যে কাল বা পরশু যদি আমি তোমাদের ভিডিও দেখাই, কালকে হয়তো ভিডিও আমি দিতে পারবো না, কালকে আমার একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য এক জায়গায় যেতে হবে, তো কালকে আমি ভিডিও দিতে পারবো না, কালকে আমি প্রচুর ব্যস্ত থাকবো। পরশু দিন তোমাদের সামনে ভিডিও যাবে, তো সেখানে আমি তোমাদের সামনে তোমাদেরকে থাল বাসনের সেট যেগুলো উঠেছে সেগুলো পুরোপুরি তোমাদের সাথে দেখাবো। তার সাথে বাবুর চেয়ার উঠেছে অনেকগুলো, সেগুলো তোমাদের দেখাবো। ও তার মধ্যে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমার একটা মামা এসে মামি এসেছিলো কোচবিহার থেকে, সেটা হচ্ছে আমার মার জ্যাঠাতো ভাইয়ের বউ, মামা অনেক দিনে মারা গেছে, সেই মামির নাতি এসেছিলো, মানে আমার ভাস্তি এসেছিলো। তো সেই ভাস্তিকে একটা সেট দিয়ে দিয়েছি জামার, পুরো একটা হলুদ কালারের সেট ছিল দিয়ে দিয়েছি। তার সাথে একটা চেয়ার দেওয়া হয়েছে, হলুদ কালারের একটা চেয়ার উঠেছিল সেটাও দিয়ে দিয়েছি। আমার সেই ভিডিওতে পুরো কিছু ক্লিপ তোলা ছিল, সেগুলো আর আমি তোমাদের সামনে শেয়ার করতে পারছি না, কারণ সেখানে অনেক কিছু ভুল, মানে অনেক কিছু দেখানো হয়েছিল, দেখানোর পর সেগুলো ভুল ছিল। আমি একটু একটু ক্লিপ তোমাদের দেখিয়ে দেবো। সেখানে বাচ্চা কাচ্চার জামা কাপড়গুলো ঠিক ছিল না বলে ক্লিপগুলো আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে। জিনিসগুলো খারাপ লাগে সত্যি যে জিনিসগুলো ডিলিট হয়ে গেছে আমার কাছ থেকে, তাহলে আমি পুরো সেট তোমাদের দেখাতাম। যদি পারি কিছু কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখে নিও, ভালো লাগবে অবশ্যই। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল পারবো না, পরশু দিন তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের মতো সবাই ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।